হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। পুরো ভিডিওটা ফুল দেখবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Meme Gannagar official channel link description বক্সে আছে, প্লিজ আপনারা সবাই যায় সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে গাইস। আর গাইস দেখেন এই যে একটা স্ক্রিনে ভিডিও দিয়ে দিচ্ছি, এই ভিডিওটা কিরম লাগে পুরো ভিডিওটা ফুল দেখেন, দেখে নিয়ে Meme Gannagar official channel link description আছে, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে গাইস। পুরো দেখেন ভিডিওটা, ঠিক আছে, দেখেন আপনারা সবাই দেখেন।
এ বেটা ছাওয়া, এত ইমার্জেন্সি ডাকলি কে? খাওয়ার থালি থুইয়া আইছি।
আজকে যদি ফাটা লেকচার মারিস না, তিনজনে ধরি পিটমু। তোমরা যে আরো হইছেন না, মুই করং তোমার চিনতে, আর তোমরা মক পিট পেরছান।
কি কথা আছে ওটা আগত ক।
কালকে রাইত জি সুন্দর একটা স্বপ্ন দেখছং না,
তাইলে তেইশ মারছাস, তোর যেবা আগা মাথা নাই, তোর স্বপ্ন ওবা হবো।
এ সুসে আগত শুনে তো স্বপ্নটা। এ তুই কত তুই ক। মুই স্বপ্নতে দেহং এই চারজন আর আমরা কত সুসের মতো করে ঘুরি বেড়ামু। চারজন মিলি একটা বুদ্ধি করলেন, টেহা পয়সা জটে ধনী কান্ট্রিত যামু।
ওইটা তো বুঝছি, টেহা পয়সা পামু কনে?
এক থাপড়ে হেরে সই করে দিম। স্বপ্নটা শুনে তো আগত। কষ্ট মষ্ট করি দুই বছর পর্যন্ত টেহা জগাইলেন, জগে চারজন মিলি গেলেন দুবাই। আমার স্বপ্ন হল বড়, ওই দেহি বড় বিল্ডিং বিছরে অতে রাত থাকমু। বিছরি বিছরি পাইলেন ব্রুজ খলিফা, যায়া রুমও বুকিং করলেন একশো দশ নাম্বার তলা। ওই মুহূর্তত কারেন্টও গেছে চলি। এলা একশো দশ নাম্বার তলাত কেমনে উঠি কত, লিফট তো হইল বন্ধ। এলা চারজনে মিলি বুদ্ধি করলেন, একজনের আনন্দর কথা কইতে কইতে সিঁড়ি দিয়ে হাঁটি যামু। কথা মতে কাম আরম্ভ করলেন। প্রথমত বল্টু কবের ধরিল, মর বউ মক জেরুম আদর করে।
হেই, ও না বিয়াই করে নাই।
হে সুসে স্বপ্নের কথা কয়া আছে।
তাও ভালো, বেটা ছাওয়া চালাইয়া যা।
বল্টু আরো কবের ধরিল, মর বউ যি সুন্দর রান্দা বাড়া করে, যি আড়াইত করং তার আগত আসি হাজির। ওর বউয়ের গুণের শেষ নাই। চান্দিয়ার বেটা ফির কবের ধরিল, উ ওর বউ কি হইছে, ওর চেয়ে মরটা কত ভালা। মর বউ যেটিয়া সুন্দর, মর বাপ মাক যি আদর করে। এরুম করি করি মোটামুটি পঞ্চাশ তালা পাইলেন। এলা আরম্ভ হল কদমালির বয়ান। ওর বউর গুণ শুনতে শুনতে মোটামুটি পঁচাত্তর তোলা পাইলেন।
বিয়াই করলাম না, বউয়ের গুণ কো আরম্ভ করছি। যাই হোক, আমা ঘরে তিনজনের পালা শেষ হইল, এখন তুই কি কইলি?
মুই আর কি কইম রে ভাই, দুঃখের কথা, পঁচাত্তর তোলা পাছি, কিন্তু রুমের চাবিটা তলতে থুইয়ে আছি।
আমি জানি তুই স্বপ্নতেও আমা ঘরে ফাঁসাইবি। দেখছে এখন কেমন বিপদে ফালাইলি না।
এখন উপরে উঠান হারিও না, নিচে নামান হারিও না।
ওই জন্য রে ভাই তোমাক ডাহাইছং, এলা কি করা যায়, এলা কি বুদ্ধি করবেন, কেমনে চাবি আনবেন ওটে কও।
তুই যেই বেলায় ডাহাছিস সেলাই মুই ভাবছং যে তুই কিবান ঝামেলা বাজালু। সারামজাদা সারা জীবন আঙ্গরে জ্বালাইলি, তোর নিগা জীবনে শান্তি পাইলাম না। এখন দেখছে ঠ্যাঙের বিষ উইটা গেছে, চাবি কিবা কইরা আনি।
হ্যাঁ পাশে বান কারেন্ট আসছে, লিফট দিয়ে বান যাওয়া গেল হয়। না রে ভাই মুই ওইটাও দেখছং, মোর হোয়াটসঅ্যাপত মেসেজ আসছিল যে কারেন্টের তার ছিটছে।
তুই যে আমাকে এত দূর হাটে নিয়ে আসি বিপদত ফেলালু, এলা কি করবু তুই এ কর।
মুই মাথা মারি কিছু পাং নাই দেহি তো তোমাক ডাহাইছং। কদমালি ইচ্ছে করলে কিন্তু অল্প নামি যায় চাবিটা আনবের পাইল হয়।
ঠেকা পড়ছে না আমার, এই পঁচাত্তর তলা উঠছি আর নামমু তো, তুই এ যা।
ধুস, এহেলাই আর যাওয়া যায় অত দূর।
এ নেত্তর গুলে এক নেত্তরে তোমাক স্বপ্ন শুনেল, আর তোমরা দুই নেত্তর ওর স্বপ্ন শুনি ঝাপাঝাপি লাগাইছেন। ঝাপামু না কি হইছে, তামসা বড় বিপদে ফালাইছে।
হেই কদম স্বপ্ন দে।
ওহো দেখছাস, আমি আরো ভিতরে ঢুইকা গেছিলাম।
ঢুকপু তো জীবনত তো যাইবের পাইবেন নহাস, মুই দেহি তাও তক স্বপ্নত নিছং। তোমার তো নিজের দম হয় না স্বপ্নত অত দূর যাইবের।
হয় রে হাসায় কইছাস, তোরা তাও স্বপ্নে বহুত দূরে দূরে যাস, আমি যাই কনে বিলাসী পাড়া, চাপর, চুনারি, শাকতলা।
গরিব মানুষের স্বপ্ন ওরমে হবে।
ই উই মনে হয় ধনী মানুষ।
এ হে ঢেলালুং বিলেক লাগিল কুত্তে।
এ বাসা ভালো করিস, নাহলে কিন্তু মারামারি হয়ে যাবে।
আইসো লাগি তোমরা দুইজন মুই এহেলায়।
একজন তো ঠ্যাং তুলি থাকে মারামারি করার জন্য, আর এমরা দুইজন কিছু পাতলা পাতলি খাওয়ার জন্য রেডি থাকে। চলো বাড়ির যামু, সবাই কাম থুয়ে আসছি। বল্টুর জন্য বাইসা গেলি।
চ লাগি।
না ভাতের থালি থুয়ে আইছি, যায়া ভাত খাওয়া লাগবো। তোর স্বপ্ন নিয়ে তুই এ মাথা মার।
আর গাইস আপনাদের কাছে এই ফার্স্টের এক নম্বর ভিডিও ভাল লাগলো না এই দুই নম্বর ভিডিও ভাল লাগে দেখেন, ঠিক আছে? এক নম্বরটা যদি ভাল লাগে থাকে তাহলে তাও কমেন্টে লিখবেন, দুই নম্বর যদি ভালো লাগে তাও কমেন্টে লিখবেন, ঠিক আছে? আপনাদের কাছে আপনাদের রিয়াকশন হলে আমাদের রিয়াকশন, ঠিক আছে? আপনারা দেখেন, ঠিক আছে? এই ভিডিও স্ট্যাটাস এটা দেখেন।
ও মা কো না আব্বাকে একটা কাপড় কিনে দিবের। এই ঘন্টার স্পোর্টিং আর কতদিন পিন্দি থাকিম?
কবু তোর বাপক মুইয়া সাত বছর থাকি এক কাপড় পিন্দি আছং, তোর যে আমার বাপ দেয় কাপড় কিনি, তোর বাপ ওই বিয়েতে একটা মেখলা দিবে চাইছে, মুই বুড়ি হইয়া গেলুম আজ পর্যন্ত একটা মেখলা পালুম না।
এই মানুষটার জ্বালায় আর শান্তি নাই। ঈদের বাজার একটা সাথের বন্ধুগুলো সগায় কাপড় নিল, মোর কপালত আর জুটিল না।
এইবার কি প্রথম কত ঈদ বিহু পার হইয়া গেল তাও কাপড় পাইলেন না।
এইবার কিন্তু কাপড় না পাইলে কথা খারাপ আছে।
কবু যায় তোর বাপের সামনত মোর এতে খেস খেসে লাভ নাই।
কাপড় না দিল কমসে কম ফেতরার পয়সাগুলো মকে দেও, ওলে দিয়ে এলা কাপড় কিনিম।
হইছে তোর বাপ দেয় ফেতরা, পাইলে আরো খাইবের চাই।
ও মা তোর নামত কোনো মাটি নাই?
না তোকে
থাকলে বেচাইলেং হয়।
বেচে দুই মায় চাই হাউস মিটেলেং হয়।
তোর সামার বাপ দিবে মোর নামত মাটি।
এই ধন সম্পত্তি গুলো করবে কি গো?
তোর বাপের ধন সম্পত্তি উড়িয়ে খাও।
না মক কিন্তু এইবার ঈদত কাপড় দেওয়া লাগবে, না দিলে কথা খারাপ আছে।
কিসের রে কথা খারাপ হয়?
নহয় গো, ঈদের মধ্যে নতুন কাপড় না পিন্দিলে না খারাপ দেখা যায়।
ঈদের একটা বাজার, ছাওয়াটা কাপড় কিনে দিবেন না পান?
ই যাওয়া ঈদত না কাপড় কিনি দিলুম।
ই বাবা গেঞ্জি আরেকটা জাঙিয়ে কিনি দিছে।
কে ওলে কি কাপড় নহয়?
ওলে আর কাপড় হল নাকি, ওলে ভিতরে পিন্দে কাপড়।
কে লং প্যান্টের উপরে জাঙিয়ে পিন্দি বেড়াবু?
গো মা, মুই কিন্তু মজাক ভালা পাং না।
গোটাই বছরটাই তো কাপড় দেয় না, ঈদে চান্দে ছাওয়াটা কাপড় কিনে দিবে, তাও সিমরেমি। ভাবছিলাম মোর জন্য একটা নাইটি আর ওড়না নিয়ে আসবে।
পয়সা পাতি নাই রে বা, কুতি থাই কাপড় দেন।
এই ওই দিন যে পুষ্করণীর বিশ হাজার টাকার মাছ বেচাইলেন,
তারপরে ধানগুলো যে বেচালু,
ওলে দিয়ে মাটি বন্ধক নিছং।
তোমরা মাটিয়ে বন্ধক নিয়ে থাকো।
মাইনসে কইছে ধান বেচে লেটিং দিলাম, এলা কি খায়া হাগি। আমার হইছে ওই দশা।
এলে কোনো দোষা নহয় রে বা, এলে তোর বাপের চিমরেমি। নিজের তো পাঞ্জাবি গোসল লাগে কোমর পার হইছে, আমার সাথেও সেম আরম্ভ করছে।
কথা তো সত্যি কথা কছিস, মুই এলা কং কাক কাঠাই কিনি নেং নতুন কাপড়।
তোমরা চোখত তেল দিয়ে কান্দো।
তুই খোলা খালি কত মক কাপড় দিব না নাই এই ঈদত?
তুই যে এত বছর থাকি চায়া আছিস, কোনোদিন দিছং?
না।
তাহলে এই বছরও দিবেন নহাং।
এ বা, এতে ভ্যান ভ্যানে লাভ নাই রে বাবা।
মাইনসক শ্বশুর বাড়ি থাকিও কাপড় কিনি দেয়।
ওইটাও তো আমার ভাগ্যত জুটিল না।
নিজে তো কিনবেন নয়, এলা যায় মোর বাপের বাড়ি।
ও উচিত কথা কইলে জগের মুখত লবণ পড়ে।
খালি কি শ্বশুর শ্বশুরের কর্তব্য, জামাইরও যে কর্তব্য আছে।
হইছে, কর্তব্য দেহা আছে, ঈদ একটা যায় জিয়ে পথ দেয় না।
হইছে, ওই দিন না গেছিলেন মোর বাপের বাড়িতে ইফতার করবার,
মুই কি খালি হাতে গেছং?
ওই বাড়ির এক পোয়া মুড়ি নিয়ে গেছেন।
তোমার বাড়ির মানুষ ওলে খায়।
হইছে, আমার মুখ ছুটেন না কিন্তু।
দেখছেন মুই চালুং কাপড় আর ওমরা কুতি গেল। তোমরা মোক কাপড় দিবেন নহন না, মুই বাচ্চাই বেড়ে যাইম।
আমার ভাগ্যত নতুন কাপড়, ওই কাফনের কাপড়ে জুটবে। আর ছাওয়া যদি বাইঠাই বেড়ে যায় কথা কিন্তু খারাপ হবে এইবার। আহলে মুঙ্গা মোর একটা ছাওয়া
কিরে ব্যাগ নিয়ে কুতি যাস?
কুতি যাং যাং।
গেল বোধহয় মোর ছাওয়াটা মনত দুঃখ কষ্ট নিয়ে। ঈদের বাজার, তাও কাপড় পাইল না। এই আমার লোকটার জন্য এলে হবে লাগছে। খালি মোর ছাওয়া বেড়ে যাক তো, তারপরে শিখেন।
হেরে বাবা, সেই জন্য রাগ করি বাড়ির থাকি বেরি হইয়া যাওয়া লাগে।
এই ছাড়া মোর উপায় নাই।
না রে বা, এই কাম না করিস, তক মুই ঋণ ধার করি হইলেও একটা কাপড় কিনি দিম।
দুনিয়ার টেহা বালিশের তলত তোমরা বলে ঋণ ধার করে।
তোর তো খালি মোর টেহার উপরে নজর।
মুই গেলুম গো।
র রে বা র, কুতি যাস?
ছাওয়াটা কাপড় চোপড় নিয়ে বাড়ি থাই বেড়ে যাবে বেড়াইছে।
দে বাবা দে, যাওয়া নালাগে, দে তো ব্যাগটা।
ব্যাগ কেতা ব্যাগ মুই থু মেলা।
হ্যাঁ এ বাবা, ছাগল কুতি ভেপড়ায়?
বাইরে ভেবরাইল নাকি?
দেখছেন সুসেটা ছাগল ব্যাগত ভরাইছে, তার মানে তুই ছাগল বেচাইবের যাবু না? এ বাটামটা আনতো, এক বাড়ির থাই বেরি হয়ে যাওয়া বাইর করং।
কাপড় কিনি না দে, ছাগল বেচাবেন নং তা কি ঘন্টা করি।
এ দৌড়েস কে, আয় এত্তি আয়, তোর নতুন কাপড়ের ভূত ছাড়াং। এ দেখছিস তোর বেটার আইকেল we বলে বাড়ির থাই বের হইয়া যায়।
যা করছে ভালোই করছে।
মুই আরো ভাবলুম বেটাটা বুঝি রাগ করি বের হইয়া যাবে লাগছে। এই হারামজাদার যে কি ধান্দা এলা হে বুঝে পালুং, বেগত কাপড়ের বদলে ভরাইছে ছাগল। দুই মাইসাই মোক বরবাদ করার ধান্দা।
আর গাইস আপনাদের কাছে এই ভিডিওগুলো পুরো ফুল দেখে কিরম লাগলো সেটা করবেন, ঠিক আছে গাইস? পুরো ফুল দেখে যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দৌড়ায়। লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, মিমগনগর অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে গাইস? আর গাইস আমাদের চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব হইলে প্রায় কমপ্লিট, ঠিক আছে? আর অল্প স্বল্প সাবস্ক্রাইব লাগে, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? বেশি লাগে না, অল্প সাবস্ক্রাইব হলেই ওয়ান কে হয়ে যাবো, ঠিক আছে? আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট রইলো যে মিমগনগর অফিসিয়াল চ্যানেল যেটা সেটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আপনাদের কাছে বলছি এই দুইটা চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে গাইস? নতুন নতুন ভিডিও হইতেছে, আপনারা সবাই দেখবেন, ঠিক আছে?